বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো টেস্ট খেলিয়ে দেশের বিরুদ্ধে জিতে যুদ্ধ বিধ্বস্ত আফগানদের আনন্দে ভাসিয়ে সেমিফাইনাল উঠেছিল রশিদ খানরা। আফগানরা এবারের বিশ্বকাপে ব্যাটিংয়ের চেয়ে বোলিংয়ে বেশি ভালো করছিল। ফারুকি রশিদ খানরা যে কোনো দেশের ব্যাটারদের বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়াচ্ছিল। রশিদ খান সেই বোলিংয়ের উপর আস্থা রেখে টসে জেতার পরও ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু ব্যাটিংয়ে যে আফগানিস্তান এত খারাপ করবে সেটা কল্পনাও করেননি রশিদ খান। মাত্র ৫৬ রানে শেষ হয়ে যায় আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকান বোলারদের সামনে বলতে গেলে কেউ দাঁড়াতে পারেননি। মার্কো জানসেন এবং তাবরেজ শামসি তিনটি করে উইকেট নিয়ে আফগান স্বপ্নকে চুরমার করে দিয়েছেন। চৌকার উপাধি পাওয়া দক্ষিণ আফ্রিকা এবারের বিশ্বকাপে সবকটি ম্যাচ জিতে ফাইনালে পৌঁছেছে। প্রতিটি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকান খেলোয়াড় এবং সমর্থকরা চোখে পানি নিয়েই দেশে ফিরত। সেই কথা মাথায় রেখেই হয়তো আফগান কোচ জনাথন ট্রট নিজেদেরকে ফেভারিট ঘোষণা করেছিলেন, কিন্তু ট্রটকে ভুল প্রমাণ করে প্রথমবারের মতো ফাইনালের মঞ্চে দক্ষিণ আফ্রিকা। ৫৭ রানের টার্গেটে শুধুমাত্র ডি ককের উইকেটটি হারিয়ে ৮.৫ ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। এখন ইংল্যান্ড কিংবা ভারত যে কোনো একটি বাধা টপকাতে পারলেই ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো হাসি মুখে দেশে ফিরবে ডি ককরা।